প্রিয় লতি কচু চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দেব আমাদের যশোরের একটি অন্যতম লতির হাট। দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিয়ত লতি আনা হয় বিক্রয়ের জন্য এবং এই সকল লতি চলে যায় বাংলাদেশের বিভিন্ন জেলাতে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের যশোরই একটি পরিচিত জায়গা ভাটার আমতলা নামক আমাদের লতি হাটে। আর যেহেতু আমি দুপুরবেলা আসছি এজন্য এখন ভিড় খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন এই সকল লতিগুলা বাজারজাতের জন্য এগুলা দেখতে পাচ্ছেন প্যাকেজিং সিস্টেম চলতেছে। আর এই সকল প্রত্যেকটা বস্তায় যে সকল লতিগুলো আমরা মাঠ থেকে উত্তোলন করে বিক্রয়ের জন্য নিয়ে আসি সেই সকল লতিগুলা প্যাকেজিং করে এই লতিগুলা চলে যাবে ঢাকা কারণ বাজার সহ বিভিন্ন অঞ্চলে, যা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরলাম। আর আজকে বর্তমান লতির বাজার দর চলতেছে মোটাটা যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা হলো আপনার ষাট টাকা প্রতি কেজি দেখতে পাচ্ছেন। এবং এ গ্রেডের চিকন লতি যেটা, এটা চলতেছে পঁয়ষট্টি টাকা। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, অনেকেই লতির বাজারের আপডেট জানতে চান, মূলত তাদের উদ্দেশ্যেই এই আপডেটগুলো দেওয়া। দেখতে পাচ্ছেন এই যে ঢাকা কারণ বাজারের উদ্দেশ্যে লতিগুলো এখন ট্রাকে লোড করা হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। তো এই ভিডিওটি আপনাদের তুলে ধরার একটাই উদ্দেশ্য যে আমরা যশোর থেকে সারা বাংলাদেশে যে সকল লতি আমরা চাষ করে থাকি সেই লতিগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি আমাদের যশোরের এই ভাটার আমতলা থেকে, এছাড়া পুলেরহাট বাজার এবং সীমাখালী বাজার থেকে। তো প্রিয় চাষি ভাইয়েরা, প্রতিনিয়ত যদি লতির হাটের আপডেট দাম জানতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর লতি কচু চাষ যারা করতে চান, উন্নত জাতের চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা লতি কচুর চারা বিক্রয়ের পাশাপাশি আমরা লতি কচু চাষের সকল পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।